এবার একসাথে দুই দুইটি দুর্যোগ অ্যাটাক করবে বাংলার বুকে। কোথাও হবে ভারী বৃষ্টি, কোথাও বা নিম্নচাপ। কিন্তু ঠিক কোন এলাকায় কোন দুর্যোগ অ্যাটাক করবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টির দাপট চলবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বেশ কয়েকদিন ধরে অনেকের মনেই প্রশ্ন ছিল কবে এই বৃষ্টি থামবে, কারণ জুন জুলাই মাসে রেকর্ড বৃষ্টি হয়েছে এই বাংলায়, কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, নাছড় বৃষ্টি থামছিলই না। এই পরিস্থিতির মধ্যেই এবার বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া অফিস। আপাতত উত্তর দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টি হবে না বলেই জানা যাচ্ছে, তবে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। একের পর এক নিম্নচাপের জন্য বৃষ্টিতে ভাসছিল বাংলা, জলমগ্ন অবস্থা হয়েছিল দক্ষিণবঙ্গে, আর উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিতে ফুঁসছিল তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক নদীগুলি। কয়েকদিন আগেও যে নিম্নচাপের প্রভাবে বাংলায় এত বৃষ্টি হচ্ছিল, সেই নিম্নচাপটি বর্তমানে রয়েছে ছত্তিশগড়ের দিকে, পরবর্তীতে সেটি গুজরাটের দিকে চলে যাবে। আর এর জেরে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই, আর উত্তরবঙ্গে বৃষ্টি হলেও তা বিক্ষিপ্ত, খুব সামান্য পরিমাণে বৃষ্টি হবে। তবে হাওয়া অফিস এও বলছে 18ই অগস্ট বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ জন্ম নিতে পারে, তবে সেটি উড়িষ্যা উপকূলে জন্ম নেওয়ার জন্য বেশি বৃষ্টি বাংলায় হবে না, অর্থাৎ উড়িষ্যা বা অন্ধ্র এই নিম্নচাপের কোনো প্রভাবই পড়বে না বাংলায়। মঙ্গলবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কলকাতায় থাকবে আংশিক মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, আর্দ্রতাজনিত অস্বস্তির সম্ভাবনা বেশি থাকবে, আর সঙ্গে কয়েক পশলা বৃষ্টি হবে। কলকাতায় রবিবার সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস, তবে আগামী 24 ঘন্টায় শহরে তাপমাত্রা 27 ডিগ্রি এবং 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আগামী সোমবারের মধ্যে আবার উত্তর পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর ফলে আগামী 5 দিনের মধ্যে দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। তাই সন্ধ্যের মধ্যে ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এখন চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হচ্ছে। এই মেঘমালা ক্রমাগত পশ্চিম দিকে অগ্রসর হবে। সুতরাং আজ গভীর রাতের ভেতরে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, বিবাড়িয়া ও নরসিংদী জেলার কিছু এলাকায় বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে। অবশেষে বেশ কিছুদিন বিরতির পরে আবারও বৃষ্টি বলের সম্ভাবনা পাওয়া যাচ্ছে, তবে আরও ভালোভাবে বিশ্লেষণ করে পুরোপুরি নিশ্চিত হওয়ার পরেই আপনাদের বিস্তারিত জানানো হবে। তাই পরবর্তীতে আবার কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.